আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ucl এর draw অনুষ্ঠিত হয়েছে। ucl এর draw নিয়ে সবাই মোটামুটি খুব হতাশ, ইভেন অনেকেই কোমায় চলে গেছে, মানে কেউ বুঝতে পারতেছে না যে কি হচ্ছে। অনেকে অনেক ভিডিও দিচ্ছেন। ইনফ্যাক্ট প্রথমে আমি নিজেও বুঝতে পারতেছিলাম না যে আলটিমেটলি কি হচ্ছে বা কি হয়েছে। তো যাই হোক, তারপরে একটু বোঝার চেষ্টা করলাম, আমি যতটুকু বুঝছি বা যেভাবে বুঝছি আপনাদের সঙ্গে একটু সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখলে জিনিসটা বুঝতে পারবেন যে ucl এ কি ঘটনা ঘটছে। যাই, প্রথমে আমি একটু যে জিনিসটা দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে যে ucl নর্মালি যেরকম হয়, গ্রুপ গ্রুপ করে হচ্ছে খেলা হয়, তারপর সেখান থেকে দুইটা করে দল যায়, তারপর সেখানে আবার খেলা হয়, এইভাবে মানে সিস্টেম ছিল। হোম এবং অ্যাওয়ে দুইজন দুজনের সাথে খেলতো, এইভাবে সিস্টেম ছিল। সেটা এখন নাই, এখন চলে গেছে টোটাল একটা মানে এমন একটা অবস্থা যেখান থেকে মানে গ্রুপ পর্যায়ে খেলা বাদ হবে, শুধু লিগ পর্যায়ে খেলা চলবে। এখান থেকে সেরা আট দল যাবে, সেরা আট দল থেকে তারপর সেমিফাইনাল, ফাইনাল এভাবে চলবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই জিনিসটা ucl কেন করলো বা কেন করে। ucl দেখেন, ucl সবসময় নতুন নতুন জিনিস খেলাতে ইনক্লুড করে, কারণ হচ্ছে খেলার প্রতিদ্বন্দ্বিতা বাড়ানোর জন্য, খেলার ইমেজ বাড়ানোর জন্য, খেলার কাটতি বাড়ানোর জন্য। তো সেই জন্য এই জিনিসটা করছে। এটা যদি মার্কেট পেয়ে যায় তাহলে হয়তো জিনিসটা এগিয়ে যাবে, আর যদি মার্কেট না পাই সেক্ষেত্রে হয়তো তারা আবার চিন্তা করতে পারে বা আবার চেঞ্জ করতে পারে। যাক, নতুন করে কি হয়েছে সেই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। প্রথমে তো আমি একটু জিনিসটা আলাপ করি, সেটা হচ্ছে যে আসলে কি হয়েছিল বা স্টেজ গ্রুপ স্টেজ মানে লিগ স্টেজগুলো কেমন অবস্থায় আছে। আমি প্রথমে যে ম্যাচগুলো দিয়ে বলবো সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ প্রথমে হোমে খেলবে হচ্ছে বরুসিয়া ডর্টমুন্ডের সাথে, এসি মিলানের সাথে, সালজবুর্গের সাথে, স্টুটগার্টের সাথে। অ্যাওয়েতে খেলবে লিভারপুল, আটলান্টা, লিলে এবং ব্রেস্ট। হোমের বরুসিয়া ডর্টমুন্ড, এসি মিলান এই ম্যাচগুলো হয়তো একটু মানে টাফ যাবে, বাট আমার কাছে মনে হয় রিয়াল মাদ্রিদ খুব ইজিলি এটা বের হয়ে আসতে পারবে। অ্যাওয়েতে লিভারপুলের সাথে মানে অ্যানফিল্ডে গিয়ে একটু জিতে আসা টাফ, তারপরেও আমি মনে করি যে লিভারপুল আপার হ্যান্ড থাকবে, আর বাদ বাকি ম্যাচগুলো খুব একটা টাফ হবে না। ম্যাচেটা সিটি খেলবে হচ্ছে হোমে ইন্টার মিলানের সাথে, ক্লাব ব্রাগার সাথে, ফেইনুর্দের সাথে, স্পোর্ট ব্রাগার সাথে। অ্যাওয়েতে খেলবে পিএসজি, জুভেন্টাস, স্পোর্টিং সিপি এবং বাস্তালভিয়ার সাথে। হোমে যদি একটা ম্যাচ পড়লো ইন্টার মিলানের সাথে একটু নাড়া দিতে পারে, বাট তারপর কিছু হবে না। অ্যাওয়েতে পিএসজি এবং জুভেন্টাসের সাথে ম্যাচগুলো একটু টাফ হবে, বাট তারপর আমার কাছে মনে হয় যে লাস্টলি ম্যানচেস্টার সিটি থ্রু করবে। বায়ার্ন মিউনিখের ম্যাচ আছে হোমে পিএসজির সাথে, বেনফিকার সাথে, ডায়নামো জাগরেবের সাথে, বাস্তালভিয়ার সাথে। তো পিএসজির সাথে ম্যাচটা মানে আমার কাছে মনে হচ্ছে খুব একটা টাফ হবে না। অ্যাওয়েতে আছে বার্সেলোনার সাথে, শাখতার দোনেস্কের সাথে, ফেইনুর্দের সাথে, অ্যাস্টন ভিলার সাথে। তো বার্সেলোনার সাথে ম্যাচের কথা মনে হলে সে দুই হাজার বিশে সেই সেই বড় ম্যাচটার কথা মনে পড়ে। তারপর আমার কাছে মনে হয় এবার বার্সেলোনা ভালো ফর্মে আছে, বায়ার্ন মিউনিখের এবার হয়তো একটু টাফ হবে বায়ার্ন বার্সেলোনার সাথে জিতে আসতে। প্যারিস সেন্ট জার্মানির খেলা আছে হচ্ছে ম্যানচেস্টার সিটির সাথে, অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে, পিএসবির সাথে, জিরোনার সাথে। অ্যাওয়েতে খেলা আছে বায়ার্ন মিউনিখ, আর্সেনাল, সালজবুর্গ এবং স্টুটগার্টের সাথে। ম্যানচেস্টার সিটির সাথে হোম ম্যাচটা খুবই টাফ হবে, অ্যাটলেটিকোর সাথে ম্যাচটাও টাফ হবে এবং অ্যাওয়েতে বায়ার্ন মিউনিখ এবং আর্সেনাল দুটো ম্যাচই টাফ হবে। সো পিএসজি আমার কাছে মনে হয় একটু খুব টাফ টাইমেই পড়ে গেল। লিভারপুলের খেলা আছে হচ্ছে হোমে রিয়াল মাদ্রিদের সাথে, বায়ার লেভারকুজেনের সাথে, লিলের সাথে, বোলোগনার সাথে। অ্যাওয়েতে খেলা আছে আরবি লাইপজিগ, এসি মিলান, পিএসভি এবং জিরোনার সাথে।
তো রিয়াল মাদ্রিদ বায়ার লেভারকুজেনের সাথে হোমের ম্যাচগুলো একটু টাফ হতে পারে, রিয়াল মাদ্রিদের সাথে ম্যাচটা বেশি টাফ হবে হয়তো, বায়ার লেভারকুজেন ভালো ফর্মে আছে, তারপরেও লিভারপুল নিজের মাটিতে ভালোই খেলে। হ্যাঁ, আরবি লাইপজিগ এবং এসি মিলান আমার কাছে মনে হয় খুব একটা ভুগতে হবে না, হয়তো তারা উতরে যাবে। ইন্টার মিলানের হোমে ম্যাচ আছে আরবি লাইপজিগের সাথে, আর্সেনালের সাথে, রেড স্টার বেলগ্রেডের সাথে, মোনাকোর সাথে। এখানে আরবি লাইপজিগের ম্যাচটা একটু টাফ হইতে পারে, আর্সেনাল ম্যাচটাও টাফ হইতে পারে, বাট আমার কাছে মনে হয় হোমের ম্যাচ যেহেতু ইন্টার মিলান থ্রু করতে পারে। অ্যাওয়েতে ম্যানচেস্টার সিটি এবং বায়ার লেভারকুজেন এই দুটো ম্যাচ খুবই টাফ হবে এবং খুবই ভোগ ভোগাবে, সেক্ষেত্রে ইন্টার মিলান দেখার আছে দুটো ম্যাচ তারা কি করতে পারে। বরুসিয়া ডর্টমুন্ডের খেলা আছে বার্সেলোনার সাথে, শাখতার দোনেস্কের সাথে, সেল্টিকের সাথে, স্টার্ম গ্রাজের সাথে। অ্যাওয়েতে খেলা আছে রিয়াল মাদ্রিদের সাথে, ক্লাব ব্রাগার সাথে, ডায়নামো জাগরেবের সাথে, বোলগনার সাথে। বার্সেলোনা ম্যাচটা হয়তো হোমে একটু টাফ হবে আর অ্যাওয়েতে রিয়াল মাদ্রিদের সাথে টাফ হবে, বাট তারপরে আমার কাছে মানে বরুসিয়া ডর্টমুন্ড হয়তো থ্রু করবে। আরবি লাইপজিগের ম্যাচ আছে লিভারপুলের সাথে, জুভেন্টাসের সাথে, স্পোর্টিং সিপির সাথে এবং অ্যাস্টন ভিলার সাথে, এবং অ্যাওয়েতে ম্যাচ আছে Inter Milan, Atletico Madrid, Celtic, Sturm গ্রাজের সাথে। লিভারপুল জুভেন্টাসের সাথে হোম ম্যাচটা টাফ হবে, বাট তারপর আমার কাছে মনে হয় লাইপজিগ নিজেদের মাটিতে ভালোই খেলে। আর অ্যাওয়েতে ইন্টার মিলান এবং অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে ম্যাচটা খেলতে গেলে তাদের একটু টাফ হবে এবং আমার মনে হয় যে বের হওয়া একটু কঠিনই হবে। বার্সেলোনার ক্ষেত্রে হোমের ম্যাচ আছে বায়ার্ন মিউনিখের সাথে, আটলান্টার সাথে, ইয়াং বয়েজের সাথে, ব্রেস্টের সাথে। অ্যাওয়েতে খেলা আছে Borussia Dortmund, Benfica, Red Star Belgrade এবং মোনাকোর সাথে। হোমে বায়ার্ন মিউনিখ এবং আটলান্টার ম্যাচটা একটু টাফ হইতে পারে, বাট বায়ার্ন মিউনিখের সাথে ম্যাচটা বেশি দেখা যাচ্ছে। আর অ্যাওয়েতে বরুসিয়া ডর্টমুন্ড, বেনফিকা এগুলো আমার কাছে খুব একটা টাফ মনে হচ্ছে না বার্সেলোনা যে ফর্মে আছে এখন। বায়ার লেভারকুজেনের হোম ম্যাচ আছে ইন্টার মিলানের সাথে, এসি মিলানের সাথে, সালজবুর্গের সাথে, স্পার্টা প্রাগের সাথে। অ্যাওয়েতে আছে লিভারপুল, অ্যাটলেটিকো মাদ্রিদ, ফেইনুর্ড এবং হচ্ছে ব্রেস্টের সাথে। ইন্টার মিলান এসি মিলানের ম্যাচ হোম টাফ হইলেও আমার কাছে মনে হয় বের হয়ে যাবে এবং অ্যাওয়েতে লিভারপুলের সাথে ম্যাচটা একটু টাফ হতে পারে, অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে হবে, বাট তারপর আমার কাছে মনে হয় বায়ার লেভারকুজেন যে ফর্মে তারাও বের হবে। অ্যাটলেটিকো মাদ্রিদের হোম ম্যাচ আছে আরবি লাইপজিগের সাথে, বায়ার লেভারকুজেনের সাথে, লিলের সাথে, ব্রাস্তালভের সাথে। অ্যাওয়েতে ম্যাচ আছে পিএসজির সাথে, বেনফিকা, সালজবুর্গ এবং স্পার্টা প্রাগের সাথে। আরবি লাইপজিগ এবং বায়ার লেভারকুজেনের হোম ম্যাচটা একটু টাফ হবে, অ্যাওয়ে ম্যাচটা পিএসজি এবং বেনফিকার সাথে হয়তো নর্মালি তারা জিতে চলে আসবে। জুভেন্টাসের হোম ম্যাচ আছে ম্যানচেস্টার সিটির সাথে, বেনফিকার সাথে, পিএসভির সাথে, স্টুটগার্টের সাথে। অ্যাওয়েতে আরবি লাইপজিগ, ক্লাব ব্রাগা, লিলে এবং অ্যাস্টন ভিলা। আমার কাছে মনে হয় তাদের হোম ম্যাচে ম্যানচেস্টার সিটির সাথে পরীক্ষা দিতে হবে, বাদ বাকি সবগুলো ম্যাচই তারা হয়তো আপার হ্যান্ড হয়ে হয়তো তারা বের হয়ে আসবে। বেনফিকার ম্যাচ আছে হোমে হচ্ছে ব্রাস্তালভের সাথে, বার্সেলোনার সাথে, অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে, ফেইনুর্দের সাথে, বোলগনার সাথে। অ্যাওয়েতে Bayern Munich, Juventus, Red Star Belgrade এবং মোনাকোর সাথে। বেনফিকার সবগুলো ম্যাচই পরীক্ষা দিতে হবে, কারণ বেনফিকা এত দুর্দান্ত দলও না, তারপর হোম এবং অ্যাওয়ে মিলে আমার কাছে মনে হয় তাদের একটু টাফ টাইম যাবে। দেখা যাক বেনফিকা কতদূর যেতে পারে। আর্সেনালের হোম ম্যাচ আছে পিএসভির সাথে, শাখতার দোনেস্কের সাথে, ডায়নামো জাগরেবের সাথে, মোনাকোর সাথে। অ্যাওয়েতে ম্যাচ আছে Inter Milan, Atalanta, Sporting C P এবং জিরোনা। তাদের হোম এবং অ্যাওয়ে মিলে যে ম্যাচগুলো আছে আমার কাছে মনে হয় এখানে তাদের খুব একটা ভুগতে হবে না। আর্সেনাল হয়তো বা তাদের সাম্প্রতিক ফর্ম অনুযায়ী তারা থ্রু করার সম্ভাবনা আছে।
তো এই ছিল মোটামুটি একটা লাইন আপ। এখান থেকে আপনারা হয়তো বড় দলগুলো বললাম, ছোট দলগুলো এর ভিতরে চলে আসছে। ছোট ছোট দলগুলো বললেই আমাকে বড় দলগুলো বলতে হতো, তো আপনারা এখানে বুঝে গেছেন যে কোন কোন দল কোন কোন দলের সাথে কিভাবে কিভাবে খেলবে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে একটা নতুন ফর্মেট, এই অদ্ভুত একটা ফর্মেটে সবাই মানিয়ে নিতে পারবে কিনা, সব দল ঠিক মতো খেলতে পারবে কিনা, এখানে ওটা দেখার ব্যাপার আছে। যদি এটা টিকে যায় হয়তো আর উয়েফা এটাতেই থেকে যাবে, আর না হলে হয়তো উয়েফা আবার নিয়ম চেঞ্জ করবে। তো আপনাদের এই ব্যাপারে কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানা দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।